আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈসা আলাইহিসসালাম এর বয়ান। আল্লাহ পাকের আদেশে মরিয়ম কয়েকদিন পর ঈসা আলাইহিসসালামকে কোলে নিয়ে বায়তুল মুকাদ্দাসে চলে গেলেন। তখন ইহুদিগণ বলতে লাগল, হে মরিয়ম, তুমি এত খারাপ মেয়ে, তুমি এই শিশু কোথায় পাইলে? মরিয়ম তখন ঈসা আলাইহিস সালাম এর দিকে ইশারা করে বললেন, আমি কিছু বলবো না, যা বলার এই শিশু বলবে। তাহারা তো বলতো, এই কোলের শিশু কি কথা বলবে? হে শিশু, তুমি কি বলবে বলো। এমন সময় ঈসা আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহ পাকের বান্দা, তিনি আমাকে নবী বানাইয়া পাঠিয়েছেন, ইনজিল কিতাব দিয়েছেন, নামাজের জন্য আর যাকাতের জন্য তাকিদ দিয়েছেন, আর আমার উপর আল্লাহর সালাম যেই দিন আমি জন্ম নিয়েছি আর সেই দিন আমি মৃত্যুবরণ করব, আর যেই দিন আমি কবর হইতে জিন্দা উঠিব। এই মুজিজাপূর্ণ কালিমা শুনে ইহুদিগণ আশ্চর্য হয়ে গেল আর বলাবলি করতে লাগল, নিশ্চয়ই সে নবী হবে। মানুষ যাহা অপবাদ দিয়েছে ওইসব মিথ্যা। মরিয়ম তার লালন পালন করতে লাগলেন। প্রত্যহ ঈসা আলাইহিসসালাম এর নিকট বনি ইসরাইল এসে ভিড় করত। তিনি শিশুকালেই তাহাদিগকে তাওরাত কিতাব তেলাওয়াত করে শোনাইতেন। যখন তিনি বালেগ হলেন তখন আল্লাহর পক্ষ থেকে তার নিকট ওহী আসত, হে ঈসা, তুমি বনি ইসরাইলকে আল্লাহর দিকে ডাকো। তখন ঈসা আলাইহিসসালাম সকলকে ডেকে হেদায়েতের পথ দেখালেন। তাহারা মানত না। তাহারা বলল, আমরা মূসা আলাইহিস সালাম এর ধর্ম ছেড়ে এমন পিতৃহীন সন্তানের কথা মানতে পারি না। তখন ঈসা আলাইহিসসালাম শহর ছেড়ে এক গ্রামে গিয়ে ধোপাগণকে কাপড় ধুইতে দেখে বললেন, তোমরা তোমাদের অন্তরকে ধুইয়া পরিষ্কার করো। তাহারা বলল, আমরা কোন জিনিস দ্বারা অন্তরকে পরিষ্কার করব?
লা ইলাহা ইল্লাল্লাহ।
তিনি বললেন, ঈসা রাসূলুল্লাহ।
তখন ধোপাগণ ঈসা আলাইহিস সালাম এর কালিমা পড়ে কুফর হতে মুক্ত হয়ে তার উম্মত হয়ে তার হাওয়ারি বা আনসারি সাহায্যকারী হয়ে গেল। তারপর ঈসা আলাইহিস সালাম যেখানে হতে গিয়ে দরিয়ার জেলেদের নিকট নবুয়ত প্রকাশ করলেন। তাহারা বলল, যখন পয়গম্বর এসেছেন প্রত্যেকের নবুয়তের একটি দলিল ছিল, আপনার নবুয়তের দলিল কি? তিনি বললেন, আমি আল্লাহর হুকুমে জন্মান্ধকে ও কুষ্ঠ রোগীকে ভালো করতে পারি এবং মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি, আর তোমরা ঘরে যাহা খেয়ে এসেছ তাহা বলে দিতে পারি, আর যাহা ঘরে রেখে এসেছ তাহাও বলে দিতে পারি। যদি তোমাদের ইহা দেখে বিশ্বাস হয়, ইহাই তোমাদের জন্য আমার নবুয়তের নিদর্শন। তোমরা আল্লাহকে ভয় করো, আমার কথা মেনে চলো, তার বন্দেগী করো, ইহাই সোজা সরল পথ।